শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই N A Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল ছটা দশ বাজে। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর রান্না চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আর সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে সেরকম, বৃষ্টি সেরকম, ভয় লাগছিল। একা একা রান্নাঘরে আছি আর সবাই এখনও অবধি ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। আমি ভাবলাম আগে সকাল সকাল রান্নাটা সেরে নিই, কেননা আজকে বাড়িতে কয়েকজন আসবে, তা সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর হচ্ছে রান্না করতে সময় লাগবে, তারপর ঘরের কাজ আছে, গোছানো বাগানো, বিছানা তোলা, এইসব কাজগুলো আছে, জল ভরা, ঘর ঝাড় দেওয়া, তারপরে ঠাকুর ঘর মোছা, পুজো টুজো সব বাকি আছে। সেই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপরে তারা আসলে তাদেরকে জল টল দেবো, মুড়ি টুড়ি খেতে দেবো। সেই জন্য তারা সকাল সকাল বেরিয়ে গেছে, তারা দশটার মধ্যে পৌঁছে যাবে। সেই জন্য ভাবলাম রান্নাটা আগে সেরে নিই। কতকগুলো রান্না, যেমন পটল আলু ভাজা হয়ে গেছে, আর উচ্ছে ভাজা হয়ে গেছে, আর একটা সব রকম দিয়ে সবজি করছি, মিক্স সবজি, আর ডাল হবে, মাছের ঝাল হবে। মাছটা আছে মার্কেটে যাবে, বাজারে এখনও মাছ মাছ আনা হয়নি। ভালো এইগুলো তো করে নিই। আর ডালটা ওই সবজিটা বসিয়েছি, সবজিটা হয়ে গেলে ডালটা করে নেব। আর ভাজাভুজিগুলো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আমার। সকাল সকাল ভাতও করে নিয়েছি। আর এখন তো ভাত ঠান্ডা হওয়ার নাম নেই, সকালে করলেও ভাত গরম থাকে। তা ভাতটা হয়ে গেছে, ভাতটা বড় হাঁড়িতে করে করেছি আজকে, অনেকটা চাল, সেই জন্য ভাত গরমই থাকবে, ঠান্ডা হবে না। আর সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে বললাম, তা এখন একটু কমেছে বৃষ্টিটা, কিন্তু মেঘ ডাকছে এখনও, বাজও পড়ছে এরকম আর কি। চলো তো তোমাদেরকে রান্নাগুলো দেখাই কী কী হলো না হলো। চলো, এই যে সবজিটা হচ্ছে তোমাদেরকে দেখাই একবার। এতে আছে কুমড়ো, বরবটি, বেগুন, আলু, তারপরে গাজর, আর বড়ি ছিল কটা দিয়ে দিলাম, আর কিছু নেই। মূলো কালকে আন পাইনি বললো, বাজারে মূলো নাকি ছিল না, সেই জন্য মূলোটা দিলে এই সবজিটা খুব টেস্ট হয়, সব রকম মিক্স সবজি তো, সেই জন্য।
আর একটু হবে, এটা হয়ে গেলে তারপরে নামিয়ে নেবো। আর একটু হোক, ঢাকা দিয়ে দিই। আর এই যে ভাতটা হয়ে গেছে, ওপর দিয়ে দিয়েছি। আর এইখানে আছে উচ্ছে ভাজা, আর এইটা আছে পটল আলু ভাজা, এগুলো হয়ে গেছে। ভাতের হাঁড়িটা এখন সোজা করে দেবো। আর ডালটা বসাবো। ডাল আজকে ডালটা পেঁয়াজ দিয়ে বসাবো। তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই, দাঁড়াও। দেখো মেঘলা মেঘলা ওয়েদার, প্রচুর বৃষ্টি হলো। এই দেখো পুরো জলে ভর্তি, প্রচুর বৃষ্টি হয়েছে। ঠান্ডা ওয়েদার আছে, গরম নেই। বাবা বাবা বাঁচা গেছে, যা গরম ছিল। ওই দেখো মেঘলা মেঘলা ওয়েদার, সব ভিজে গেছে ওই যে দেয়াল টেয়ালগুলো, এত বৃষ্টি হয়েছে। আকাশটা দেখছো, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। এখন সকালের পরিবেশ দেখতে খুব ভালো লাগে, সকালের এই আবহাওয়াটাও দারুণ। আজকে আর হাঁটতেও যাইনি, এক্সারসাইজও করিনি, ভালো আগে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। চলো পরে আসছি, রান্নাটা করে নিই। সবজিটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি, মিক্স সবজি। নুন মিষ্টি সব ঠিক আছে, আমি একটু খেয়ে দেখলাম। আর এখানে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, একবারে ফোড়ন দিয়ে ডাল বসিয়ে দিলাম। ডালটা হোক আস্তে আস্তে। তারপরে এই যে রাত্রে রুটির কাবলি চানাটা ভিজিয়ালাম এই সকালবেলা, এটা এখন সেদ্ধ বসিয়ে দেবো। আলু কেটে নিয়ে একটু আলু দেবো, দিয়ে সেদ্ধ করে তারপরে মশলা কষে করে রেখে দেবো তরকারিটা, এই আর কি। চলো পরে আসছি। সকালের সব কাজ হয়ে গেছে, বিছানা টিছানাগুলো সব বাগিয়ে ঝেড়ে তারপরে ঘরগুলো সব ঝাড় দিলাম, বাবাকে চা করে দিলাম, আর ছেলেকে খেতে দিলাম, রুটি তরকারি খেলো। আর হচ্ছে এই কাজগুলো করেছি। এখন আমি চান করতে যাবো, চান করে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তা করতে করতে তারা চলে আসবে। আর তারপরে আবার শরবত টরবত গুড় ইয়ে করবো, দেবো। তার আগে ভাবলাম চান করে আগে ঠাকুর পুজোটা দিয়ে দিই। চলো পরে আসছি। পুজো দিয়ে আমার হয়ে গেছে, দেখো এই যে দিয়ে দিয়েছি পুজো। সাদা ফুল আর সূর্যমুখী ফুল অনেক পেয়েছিলাম।
এখন সূর্যমুখী ফুলগুলো খুব ফুটছে গাছে, অনেক অনেক করে ফুটছে। আর পুজো দিতেও সুবিধে আমার। এই দেওয়া হলো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সবাই চলে এসেছে, মা বাবা দু পিসিমণি এসেছে। তা এখন সবাই হচ্ছে ঘরের ভেতরে আছে, এই চান টান করলো, খাওয়া দাওয়া হয়েছে, সকালে খাবার খেলো। খুব ব্যস্ত ছিলাম সেই জন্য আর তোমাদের সামনে আসা হয়নি। রান্না হয়ে গেছে, রান্না শুধু গ্যাস মোছা বাকি আছে, সেই গ্যাসটা মুছে নেবো তাহলেই হয়ে যায়। আর আজকে গরমটা কম আছে, কেননা সকালে বৃষ্টি হয়েছে, তারপরে হাওয়া দিচ্ছে, তো সেই জন্য গরম কম আছে, নেই বললেই চলে, কিন্তু ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে এই আর কি। আর পরে তোমাদের সাথে পিসিমণিদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। তারা সব এখন একটু রেস্ট নিচ্ছে, অনেক ভোর ভোর উঠে এসছে তো সেই জন্য। আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছের ঝালটা বাকি ছিল, সেটা এই করলাম একটু আগে। আর এখন এবারে গ্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলেই আমার রান্নাঘরে কাজ হয়ে যাবে এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, তারপরে হচ্ছে বাবা ডায়ালিসিস করাতে গেল, উঠলাম, উঠে দিকে তারপরে ঘোরাঘুরি করছি, এই মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম। পিসিমণিরা শুয়ে আছে, তারা এখনও অবধি ওঠেনি, উঠলে তারপরে চা করব, সবাই মিলে একসাথে বসে চা খাবো। আর আর হচ্ছে সকালে কেমন ঝড় বৃষ্টি হলো, এখন আবার রোদ বেরিয়েছে, ভালোই রোদ দিয়েছে দেখলাম। আর হচ্ছে হালকা হালকা গরম আছে, হাওয়া দিচ্ছে কিন্তু গরমও আছে এই আর কি। এই যে মা বসে আছে এইখানে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মা এই যে বসে আছে, শুয়েছিল, উঠে চলে এসছে। পিসিমণিরা সব শুয়ে আছে, আস্তে আস্তে সব উঠে আসছে পিসিমণিরা। দাঁড়াও তাদেরকেও দেখাবো। এই যে আমার পিসিমণি, এটা মেজো পিসিমণি, এই যে এই তারা সব শুয়েছিল, উঠে আসলো। আর ছোট পিসিমণিকে দেখাচ্ছি, এই যে এই যে ছোট পিসিমণি আমার, মেজো ছোট, এই যে দু পিসিমণি এসছে আমার। বাড়িটা একবারে গম গম করছে এখন, সবাই আছে। চলো এখন চা করব, চা করে নিই, তারপরে পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। রাতে রান্না বান্না সব হয়ে গেছে, রুটি হয়েছে, আর হচ্ছে কাবলি চানার তরকারি করেছিলাম সেবেলা, সেটা রয়েছে, মিষ্টি আছে, আর ভাতও আছে, ভাত তরকারি সবই আছে, ভাত সবজিটা আছে, মাছ আছে। কেউ কেউ ভাত খাবে, কেউ কেউ রুটি খাবে। আর বাবার জন্য করলাম ডালিয়া।
সব কিছু হয়ে গেছে। এখন সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। ওকে খেতে দিলাম, ও হচ্ছে বাবাকে আনতে যাবে, ডায়ালিসিস আছে আজকে, এই আর কি। আর ভাবলাম সন্ধেবেলাও বোধহয় একটু হাওয়া দিবে, আজকে আর হাওয়াটাও কিছু দিচ্ছে না। সেই সকালে যা ঝড় বৃষ্টি হয়েছে আর কিছু হয়নি। গরমটা একটু একটু লাগছে, অতটাও গরম নেই কিন্তু হালকা হালকা গরম আছে আর কি। তা বাড়িতে এখন খুব ভালো লাগছে, লোকজন আত্মীয় স্বজন আছে তো সেই জন্য। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata. শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল আটটা বাজে, আমি আটটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম, চাটা খেয়ে গল্প করছিলাম, তারপরে বিছানা টিছানাগুলো সব বাগালাম, বাগিয়ে এসে তারপরে আবার কয়েকটা হচ্ছে শর্টস বানাচ্ছিলাম মা, পিসিমণি, বাবা সবাইকে নিয়ে। তো সেগুলো বানানো কমপ্লিট করেছি। এখন হচ্ছে রান্নাঘরে যাব। তা হচ্ছে সকালে কে কী খায় দেখি, সব খাবারগুলো রেডি করব। তারপরে রান্না আছে, রান্না বান্না করতে হবে। আর হচ্ছে রান্না বান্না করে তা সবাই আছে, সবাই মিলে করে নেবে এই আর কি। সবজি টবজি কাটা হবে, শাক আনতে বললাম, তা হচ্ছে সবাই মিলে হচ্ছে সবজি টবজিগুলো কেটে দেবে। শাক আনতে বললাম, শাক ভাজা করব আর মাংস হবে আজকে। তা হচ্ছে বাজারে গেছে, কি আনে না আনে দেখি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে মা দাঁড়িয়ে আছে, আর এই যে পিসিমণি বসে আছে, আমরা সবাই বসেছিলাম, বাবা শুয়ে পড়েছে। তা সকাল থেকে রোদ নেই কিন্তু গরম গরম আছে, তা হাওয়াও দিচ্ছে মাঝে সাঝে কিন্তু গরমও আছে এই আর কি। চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, কী হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো।